একাধিক গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটি শরীরে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, ই এবং বি, সেই সঙ্গে রয়েছে calcium, iron, phosphorus, potassium, manganese এবং ডায়েটারি ফাইবার। এখানেই শেষ নয়, একাধিক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টেরও দেখা মেলে এই ফলটির অন্দরে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন তেঁতুল আকারে খাটো হলে কি হবে, গুণে সর্বগুণ সম্পন্ন। তাহলে আর অপেক্ষা কিসের? চলুন তেঁতুলের নানাবিধ উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. দেহের অন্দরে প্রদাহ কমায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে শরীরের অন্দরে ইনফ্ল্যামেশন বাড়তে শুরু করলে ধীরে ধীরে প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের উপরেই খারাপ প্রভাব পড়তে শুরু করে। ফলে স্বাভাবিকভাবে নানা রোগ শরীরে এসে বাসা বাঁধে। সেই সঙ্গে জয়েন্টের সচলতা কমে যাওয়ার কারণে নড়াচড়া করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। আর সব থেকে ভয়ের বিষয় হলো শরীরে প্রদাহের মাত্রা বাড়ছে কি না তা আগে থেকে জানা সম্ভব নয়। তাই তো নিয়মিত তেঁতুল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা, কারণ এই ফলটিকে রোজের ডায়েটে অন্তর্ভুক্ত করলে ইনফ্ল্যামেশন বাড়ার কোনো আশঙ্কাই থাকে না, ফলে স্বাভাবিকভাবেই রোগভোগের আশঙ্কাও হ্রাস পায়। ২. ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণে রাখে। সরাসরি না হলেও পরোক্ষভাবে রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে তেঁতুল দারুণভাবে কাজে এসে থাকে। আসলে ফলটিতে উপস্থিত বেশ কিছু এনজাইম কার্বোহাইড্রেটের মাত্রার শোষণ কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। এখন প্রশ্ন করতে পারেন, কার্বোহাইড্রেটের সঙ্গে সুগারের সম্পর্ক কী? একাধিক গবেষণায় দেখা গেছে শরীরে কার্বোহাইড্রেটের মাত্রা বাড়তে থাকলে নানা কারণে রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকে। সেই কারণেই তো অনিয়ন্ত্রিত মাত্রায় কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেতে মানা করেন চিকিৎসকেরা। ৩. নার্ভের কর্মক্ষমতা বাড়ে। বি কমপ্লেক্স হলো এমন একটি ভিটামিন যা ব্রেন ফাংশনের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে এই ভিটামিনটি শরীরে প্রবেশ করা মাত্র নার্ভ সেলের শক্তি বাড়াতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই কগনিটিভ ফাংশনে উন্নতি ঘটে। সেই সঙ্গে বুদ্ধি এবং স্মৃতিশক্তিও বৃদ্ধি পাতে শুরু করে। প্রসঙ্গত, তেঁতুলে বি কমপ্লেক্স ভিটামিনটি রয়েছে প্রচুর মাত্রায়, তাই তো পড়াশোনা হোক কি কর্মজীবন, যে কোনো ফিল্ডে যদি উন্নতি করতে হয় তাহলে তেঁতুল খাওয়া মাস্ট। ৪. হার্ট চাঙ্গা হয়ে ওঠে। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে তেঁতুলের অন্দরে থাকা একাধিক ভিটামিন এবং খনিজ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সেই সঙ্গে রক্তে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমাতেও বিশেষ ভূমিকা নেয়। আর যেমনটা আপনাদের সকলেরই জানা আছে যে হার্টের কর্মক্ষমতা কমাতে ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের কোনো খামতিই রাখে না। তাই শরীর যখন এই দুই ক্ষতিকর রোগ থেকে দূরে থাকে তখন স্বাভাবিকভাবেই হার্টের স্বাস্থ্যের অবনতি ঘটারও কোনো সুযোগ থাকে না। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন তেঁতুল খাওয়া কতটা জরুরি।
৫. ত্বকের সৌন্দর্য বাড়ায়। স্ট্রেস, পরিবেশ দূষণ এবং অতিবেগুনি রশ্মির মারাত্মক প্রভাবের কারণে সবারই সৌন্দর্য কম বেশি কমে যেতে থাকে। এমন পরিস্থিতিতে স্কিন টোনকে ধরে রাখতে এবং ত্বককে নরম এবং প্রাণোজ্জ্বল বানাতে তেঁতুলের কোনো বিকল্প নেই বললে চলে। এই কারণেই তো নিয়মিত তেঁতুল দিয়ে বানানো ফেস প্যাক মুখে লাগানোর পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন হলো, ফেস প্যাকটি বানাবেন কিভাবে? এক্ষেত্রে পরিমাণ মতো তেঁতুলের সঙ্গে গরম জল এবং হাফ চামচ হলুদ মিশিয়ে বানাতে হবে ফেস প্যাকটি। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতার আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকার কারণে তেঁতুল খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাও এতটা শক্তিশালী হয়ে ওঠে যে শুধু সংক্রমণ নয়, ছোট বড় কোনো রোগই ধারের কাছে ঘেঁষতে পারে না। ৭. হজম ক্ষমতার উন্নতি ঘটায়। তেঁতুলে উপস্থিত ডায়েটারি ফাইবার হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখে, ফলে হজম শক্তির বৃদ্ধি করতে একেবারেই সময় লাগে না। এখানেই শেষ নয়, তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় বিলিয়াস সাবস্টেন্স, যা খাবার হজমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে বদহজমের আশঙ্কা যেমন হ্রাস পায়। প্রসঙ্গত, একাধিক স্টাডিতে দেখা গেছে ক্রনিক কনস্টিপেশনের মতো সমস্যা দূর করতেও তেঁতুল দারুণ কাজে আসে। এক কথায়, পেটের অন্দরে ঘটে চলে ছোট বড় প্রতিটি কাজ যাতে ঠিক মতো হয় সেদিকে খেয়াল রাখে এই ফলটি, ফলে যে কোনো ধরনের পেটের রোগ হওয়ার আশঙ্কা হ্রাস পায়। ৮. ওজন হ্রাসে সাহায্য করে। মশলা হিসেবে তেঁতুলকে কাজে লাগালে শরীরে হাইড্রোক্সিটিসিটি অ্যাসিড বা এসি এর মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এই উপাদানটি শরীরে উপস্থিত অতিরিক্ত চর্বি ছড়িয়ে সার্বিকভাবে ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, একাধিক গবেষণায় দেখা গেছে তেঁতুল খাওয়া শুরু করলে শরীরে ফাইবারের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে খিদে কমে যায়, আর একবার কম খাওয়া শুরু করলে ওজন কমতে সময় লাগে না। ৯. রক্তপ্রবাহের উন্নতি ঘটে। তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরের লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধির পাশাপাশি অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহের প্রতিটি কোণায় পৌঁছে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এমনটা হওয়ার কারণে একদিকে যেমন প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি অ্যানিমিয়ার মতো রোগও দূরে পালায়। প্রসঙ্গত, আমাদের দেশের মহিলাদের মধ্যে সিংহভাগই অ্যানিমিয়ার শিকার, তাই এদেশে তেঁতুল খাওয়ার প্রয়োজনীয়তা যেন আরও অনেক বেশি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।